আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও লিয়ে আইছি আপনারা লগে শেয়ার করবো। আর এখানে দেখতে পারা কিতা তো ইনো আজকে খিচুড়ি বানাইমু, বুনা খিচুড়ি। এখানে প্লেন নাকি বুনা খিচুড়ি কোনটা নাই, যেটা যেটা দেখতে তার লই লিছি। ইনো চাউল আছে আর মুগ ডাইল, মুসুরি ডাইল আর তেজপাতা, তেজপাতা, ডালচিনি, এলাচি, লবঙ্গ তা দিলাই দিছি আর কি। আর এখন দিলাম আমি ইনো পেঁয়াজ আছে, আস্তা কয়েক পিস রসুন আছে, কাঁচামরিচ আর একটা টমেটো দিলাইলাম। আর ওখান দিব লবণ আর আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া আর সামান্য জিরা গুঁড়া দিলাম। তো দিয়া এখন আমি বালাটিকে মিক্স করিয়া নিমু, বালাটিকে হাত দি মিক্স করমু, তেলও দিমু, তেল পরিমাণ মতো দিয়ার বালাটিকে মিক্স করিয়া নিমু গিয়ে ক্যামেরা অফ করিয়া বালা করে মিক্স করিয়া নিয়ে গিয়ে আর ওখানের মাঝে তেল হইয়া দিমু। আর ইবাই দি বেগুন ভাজি করমু আর একটা বড় কই মাছ নিছি ভাজা করমু। তো দেখতা পাটা বালাটিকে মিক্স করিয়া নিছি কি তেল দিয়া, আর ওখান ধনিয়া পাতা দিছি। আর ওখানে আমি গরম পানি দিলাইলাম পরিমাণ মতো, দিয়ার একবারে কুকারের মধ্যে বইয়া দিলাইমু। তো আস্তে আস্তে আগুনে হয়ে যাব, একবারে ইজি। সবটা মাখাই একবারে বই দিলাম। আর এবার দি বেগুন আর কই মাছের বালাটিকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়া মিক্স করিয়া নিছি। আর এবার দি বেগুন ভাজা করমু আর আলু ভাজি করমু। আজকে ভাজা ফুরা দিয়া কি বুনা খিচুড়িটা খাইমু। তো দেখতে পারা গরম পানি দিয়ার আমি মিডিয়াম আগুন দিয়ে বইয়া রাখি দিছিলাম, খিচুড়ি কুচি নই গেছে, কিছু ভিজা ভিজা লাখান রাখছি, একবারে ড্রাই আমার কাছে ভালো লাগে না। তো আমি মানে উল্টাই পাল্টাই দিলাম আর কি, দেওয়ার বার গুড়িয়া দিলাইমু। আমার খিচুড়ি কুচি ওই গেছে। আর এখানে আমি দেখা পারা আলু ভাজি করে নিলাম। এখানে ময়দা দি, ময়দা আর হলুদ মরিচ, মরিচ দিছি না, হলুদ লবণ আর ময়দা দিয়া পানি দিয়া মিক্স করে নিছি। আর দেখা পারা আলু ভাজিয়া নিলাম। আলু হয়ে গেলে বাদে বেগুন ভাজি করবো। তো দেখতে পারা এখানে আলু ভাজি করে লাইছি আর এখানে বেগুন ভাজি করলাম। আস্তে আস্তে আগুন দিয়ে ভাজিয়া নিলাম। আর এবার দি ভাত হয়েছে, ভাত হয়ে গেছে, মান্নি যাই আনি মুখে। আমি ভাত রানলে ভাত মান্নি যায়, ভাত মার ফালাই আর কি। তো ভাত কিছু জোর জোড়া করে খাইতেও ভালো লাগে। আর এখন দেখতে পারা রসমালাই বানাইমু। তো রসমালাই লাগে কেন মিল্ক দিছি, সুগার আছে, আর থোড়া সামান্য এলাচি পাউডার দিছি আর পিস্তা বাদাম, যেন পিস্তা বাদাম ক্রাশ করিয়া দিছি। এখন বালাটিকে বয়েল করিয়া বল উঠি গেছে দেখতে পারা।
আর এখানেও দেখতে পারা রসমালাই লাগি রেডি করে রাখছি এক কাপ গুঁড়া দুধ আর থোড়া সামান্য এলাচি পাউডার আর একটা ডিম দিছি আর ওয়ান ওয়ান টিস্পুন আকি ঘি দিয়া বালাটিকে মিক্স করিয়া আর ওলা বল বানাইয়া নিছি। আর ওখান দেখতে পারা মিল্ক উতরানি উঠে গেছে, আর ওখান দিলাইলাম সকলটি একলগে। আর দিয়ার সাথে সাথে আমি গুড়িয়া দিলাইমু, আল্লাহ রাসারা করতাম না, গুড়িয়া দিলাইছি। এখন কত সময় বাদা দিলে খালি উদলাইয়া দেখমু মিল্ক বাইয়া পুরে না করি ওলা করি করে কয়েকবার করে করি আর রসমালাই গেছে রেডি হয়ে যাব। তো এটা দেখতে পারা হয়ে গেছে, মানে আগুন মারিলাইমু, আগুনও ফরিয়া আর এক সাইডে রাখিলাইমু, ঠান্ডা হয়ে গেলে বাদে কন্টেনারে রইলাম। দেখতে পারা কত সুন্দর হয়েছে। ঠান্ডা হওয়ার পরে আস্তে আস্তে ডাটো হয়ে যাবো আর কি, কিছু ডাটো হইব। তো এটা দেখতে পারা সব তার আনছি। আর এখানে লেগে আলু ভাজি করছি, একবারে জোর জোড়া করিয়া কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আলু ভাজি করছি। আর এখানে লেগে ডাইল বোনা করছি, একবারে ঠানাইয়া ঠানাইয়া যার ডাইল বোনা। আর গরুর মাংস রাঁধছি আলু দি। আজকে যত কাম করছি। আর তো দেখতে পারা আমার বোনা খিচুড়ি, আর এবার দি বেগুন ভাজি করছি, কই মাছ ভাজা করছি আর আলু ভাজি করছি। আলু ভাজি তো চাখা চাখা করে দেয় আলুরে ওলা খান আলু ভাজি। আর এবার দি কিছু আলু ভাজি রে চিজ দেয়া থইছে আমার ছেলের লাগি, ফাইন বালা ফাইন চিজ। আর ইসিনে লেগে চিকেন বোনা আবার আছিল। আর ওই তো দেখতে পারা আমার রসমালাই কত সুন্দর হয়েছে। আর আমি কন্টেনারের মাঝে লই লিছি, দেখতে পারা কেলাখান সুন্দর হয়েছে। তো এই তো আজকে রান্দা বান্দা কুটিনাটি সকলটা আপনারা লগে তোরা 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 শেয়ার করলাম। একবারে পুরো রেসিপি দিয়ে শেয়ার করতে পারছি না, সম্ভব হয় না, একবারে বেশি কষ্ট হয়ে যায়। তো তোরা তোরা রাঁধছি আপনারা লগে শেয়ার করলাম। তো এই তো দেখতে পারা রান্দা উন্দা শেষ করার পরে অনেক খাইমু, পেটে ভুক লাগছে। আর মজার মজার খানির লাগি তো আর বাচ্চাও সম্ভব নাই। আর ইনো শীতলের ভর্তা লইছি, বেগুন আর কই মাছ ভাজি আর বেগুন দিয়ে স্লাইস করে যে বাজি আলু আর লেম্বু আছে, শসা আছে। তো বিসমিল্লাহ করিয়া খাই, খাইবার আগে মুখে পানি আইছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা, চেষ্টা করবা ফুল ভিডিও দেখা দেখার লাগি। নতুন কেউ ইয়া থাকলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা। আগে শীতলের ভর্তা দিয়ে খাই তোরা। বিসমিল্লাহ। হুম, অনেক মজা। হুম, মজা মজা।
হুম, মজা। আলু ভাজি মজা। এই লাগে বেগুন দিয়ে ভাজছি। হুম, যে সুন্দর সিদ্ধ হয়েছে বেগুন ভাজা। হুম, লাল লাল হইরা শীতলের ভর্তা দিয়ে খিচুড়ি অনেক মজা। হুম, কই মাছ মনে হয় এটা খাই যাবো না, বেশি হয়ে যাব। খাইয়া দেখি তোরা।
হুম মজা, কই মাছটা মজা আছে। দেশত দেশালি কই বিরান করে খাইতাম, ভালো লাগে। দেশ খাল বিল ওটা হিসা দেশালি খই সরু সরু খই আইনা বানাইয়া লগইয়া বিরান করিয়া খাওয়া, হুম তো মজা লাগে। এটা আস্তা খাইয়া শেষ করতে পারতাম না, বাদে খাই মনে বাকি করছেন। তো আপনার লগে মাতি মাতি খাওয়া শেষ হয়ে গেছে আমার। সকল ভালো থাকবা। Thank you সকল ভিডিওটা দেখার লাগে, আর মনে করে প্লিজ একটা লাইক দিলাইবা। আল্লাহ হাফিজ।